নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো বুধবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। বাইরে দেখতেই পাচ্ছ কীরকম মেঘলা, চারিদিকে বৃষ্টি হচ্ছে। এখনও বৃষ্টি থামে, মানে কাল রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখনও শেষ হয়নি, তো এখনও পড়েই চলেছে বৃষ্টি। তো এই যে চা বিস্কুট নিয়ে বসে খাচ্ছি আমরা। চাউমিন বানাবো, তাই আলু কেটে নিয়েছি, এখানে চাউমিন সেদ্ধ হয়ে গেছে, আর এখানে 3টে ডিম তেলে দিয়ে দিয়েছি। তো চাউমিন হয়ে গেছে। তো দেখো এখনও মেঘলা আকাশ। তো জামা কাপড় মেলতে ছাদে এসেছি, জানি না কতক্ষণে শুকোবে। আজকে মনে হচ্ছে নতুন নাইটি নামিয়ে পরতে হবে। পুরো বৃষ্টি, কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, রাত্রি 2টো তখন। তো এই দেখো কালকে যে চেলা মাছটা কেনা হয়েছিল, কালকে তো করিনি, তাই জন্য আজকে এই মাছটা করব। তো চলো রেসিপিটা শেয়ার করছি। এখানে নুন আর হলুদ দিয়ে মাছটাকে আগে ভালো করে মাখাবো, কিন্তু এর মধ্যে আমি একটা টিপস দিচ্ছি, সেটা হলো এই মাছ কিন্তু তেলে দিলে খুব ফাটে, তাই জন্য আমি একটু সর্ষের তেল দিয়ে মেখে নিচ্ছি, তাহলে কিন্তু মাছ তেলে দিলে ফাটবে না।
এই দেখো মাখা কমপ্লিট। এবার আমি তেল গরম করতে কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেল, এবার দিচ্ছি, আর ফাটবে না। এই দেখো আর একটাও মাছ কিন্তু আমার ফাটবে না। এবার এক এক করে সব মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো ভাজা হবে ততক্ষণে আমি মাছের মশলাটাও করে নেব। তো এই মাছগুলোর এটাই হলো যে এই মাছের তেলত্ব বেশি থাকে আর এটা সামুদ্রিক মাছ, তাই জন্য এগুলো তেলে দিলে কিন্তু খুব ফাটে। এই জন্য আমি কি করি, সর্ষের তেল দিই। অনেক সময় আবার কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো, কিন্তু কাঁচা লঙ্কা বাটা আমি করি না, হাত জ্বলবে বলে। শুধু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিই, তাহলেই ব্যাস হয়ে যায়, মাছ আর ফাটে না তেলে দিলে। এগুলো সামুদ্রিক মাছের জন্যই সর্ষের তেলটা মাখানো হয়। তো এটা ঢেকে রাখি, এটা ভাজা হোক, ততক্ষণে চলো মশলাটা করে নিই। এখানে এই যে 1 চামচ গোটা ধনে নিয়ে নিলাম, 1 চামচ গোটা জিরে, সাদা জিরে, এখানে কিছুটা রসুন আছে, কিছুটা আদা আছে। এখানে অনেকগুলো লঙ্কা নিয়েছি, ঝাল তোমাদের মতো নেবে। এখানে একটা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, আর এর মধ্যে একটা টমেটো বাটবো আর দুটো টমেটো টুকরো করে দেবো। তো চলো মশলাটা পিষে নিই। তো মাছ আমার ভাজা সব কমপ্লিট। ওই তেলের মধ্যে আমি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার কুচো পেঁয়াজ দুটো আর দুটো টমেটো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রান্নাটা টমেটো আর পেঁয়াজের উপরই কিন্তু হবে, এতে কোনো সবজি দেওয়া হবে না। এই মাছ যত ঝাল তেল দিয়ে রান্না হবে তার টেস্ট কিন্তু আলাদাই হবে। আমি এখানে দুটো টমেটো দিচ্ছি, এখানে 1 কিলো মাছ আছে তাই আমি দুটো টমেটো দিয়েছি আর একটা পিষে দিয়েছি, তোমরা তোমাদের মতো দিতে পারো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো, ভালো করে ভেজে টমেটো পেঁয়াজটাকে কষাবো। কষানো আমার কমপ্লিট। এবার এই মশলাটা দিয়ে এবার পেঁয়াজ টমেটোর সাথে আবার ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ টমেটোকে ভালো করে ভেজে নিয়েছি, টমেটোর জল যা ছাড়া ছেড়ে গেছে। এবার মশলাটা দিলাম, এবার দিচ্ছি নুন, এবার দেবো হলুদ। নুনটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, সামুদ্রিক মাছ তাই জন্য নুনটা বুঝে দেওয়াই ভালো। এবার এটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। মাঝখানে একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলার তলাটা পুড়ে না যায়।
কষানো আমার কমপ্লিট, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, রঙটা কিন্তু দারুণ হয়েছে। তো এবার এর মধ্যে এবার আস্তে আস্তে জল দেবো। জলটা খুব পরিমাণে কমই দেবো, বেশি জল লাগে না। ভালো মতোই তেলটা কিন্তু ছেড়ে গেছে, আমার কিন্তু মশলা কষানো কমপ্লিট। তো চলো এবার এর মধ্যে একটু নাড়িয়ে দিই, তারপর এর মধ্যে জল দিয়ে দেবো। চলো এটা হয়ে এসেছে। এই মাছ খেতে না খুব ভালো লাগে, আমার বাবা খুব ভালোবাসতো এই মাছ। এবার আমি মাছগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। 5 মিনিট মতো ফুটবে, তারপর আমি নামিয়ে নেব। ততক্ষণে আমি অন্য কাজগুলো সেরে নিই। তো এই মাছটা ততক্ষণে ফুটতে থাকুক, এটা বেশি ঝোল হবে না, মাখা মাখাও খুব হবে না বা ঝোলও হবে না। এটা ঢেকে দিয়ে রাখি, 5 মিনিট পর অন্য কাজ সেরে আসি। চলো তো 5 মিনিট হয়ে গেছে, মাছও আমার এদিকে কিন্তু রেডি। এটাতে বেশি ঝোলও থাকবে না, আবার খুব কষাও থাকবে না, তো সম্পূর্ণ রেডি। এটাকে নামিয়ে নেবো, কারণ ঝোলটা নাহলে টেনে যাবে। তো চলো এটাকে রেখে, দারুণ টেস্ট, করে দেখতে পারো বাড়িতে একবার এই রান্নাটা, একবার অন্তত করে দেখো। এই দেখো মাখা মাখা, ঝোল সামান্য আছে, দারুণ টেস্ট হয়েছে। আর সাথে কী কী রান্না করেছি দেখাই। এখানে আলু পটলের তরকারি, একটা ডিম সেদ্ধ তাতানের আছে, আর একটা ডিম সেদ্ধ ডাল দীপকের আছে। তো চলো এবার ঘর দুয়ার মুছে নিই।
তো এই স্নান টান সেরে এলাম। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, জামা কাপড় যা কেচেছিলাম সব এই যে সব ঘরের মধ্যে মেলা, জানলা খুলে রাখা যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে বাইরে। এতক্ষণ ভালোই বৃষ্টি হয়েছে, চুলটা পুরো ভেজা। চুলে জল না দিয়ে না আমি থাকতে পারি না, সে গ্রীষ্ম আর কি বর্ষা কি শীত, চুলে জল না দিয়ে আমি থাকতে পারি না, ব্যাস ওটাই আমার প্রবলেম হয়ে যায়। বৃষ্টি হয়েই চলেছে।
তো এই যে খেতে বসেছি, এখানে এই যে আলু পটলের তরকারি নিয়ে নিয়েছি, চেলা মাছ নিয়ে নিয়েছি, আর এই যে শসা নিয়ে নিয়েছি দীপক আর আমার। আর ওদিকে ডাল আছে, ডাল আমি খাবো না, ওটা দীপকই খাক, আমার ডাল ভালো লাগে না।
তো এই খেয়ে দিয়ে এলাম। তো এই যে আমার মা দীপকের হাত দিয়ে কুলের আচার পাঠিয়েছে। আমার মা অনেক রকমের আচার পারে, তো এবারে কুলের আচার পাঠিয়েছে। তো এটাই এখন খাচ্ছি, দারুণ লাগে খেতে। তো হেভি বানিয়েছে, দুটো মুখেও দিয়েছি, তো খাই, লোভনীয় জিনিস।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:15। তাতান এখন ঘুমোচ্ছে, তো ততক্ষণে চাটা করে নিই। চা খাবো, মা আমি বাবা তিনজনেই আজকে খাবো চা। তারপর মা পিঠে করবে। তো এই যে চা নিয়ে নিয়েছি, কটকটি বিস্কুট নিয়ে নিয়েছি, এবার মা পিঠে করবে, চলো দেখাই।
তো মা এখানে রস বড়া করছে। মা কিভাবে করলে বলো তো?
ওই তো দুধ, গুড়, মিষ্টি, এলাচ দিয়ে ভাজছি।
এই যে আর এটা কি দিয়ে ভাজছো?
এটা তো বিউলির ডাল, বিউলির ডাল দিয়ে ভেজে, বিউলির ডাল বেটে তারপরে মিক্সচারে বেটেছি, নিয়ে তারপরে ভাজছি তেলে, তেলে ভেজে ওইটার মধ্যে রসে ভিজিয়ে দেবো।
এই যে এর মধ্যে দুধ আছে, গুড় আছে, চিনি আছে, এলাচ আছে, মিশ্রি আছে, এলাচ আছে।
মিশ্রি মিশ্রি।
এই তুই খাবি? হ্যাঁ চলো ঘরে নিয়ে গিয়ে খাবো, চল ঘরে নিয়ে খাবো। মা বললো এটাতে এখনো রস এরম ঢোকেনি, একটু টেস্ট করতে দিল, তাই জন্য এটা খাচ্ছি, রাতের বেলা খাবো, দেখি খেয়ে কেমন হয়েছে।
তো আজকে রাতের ডিনার এখানে হচ্ছে রুটি নিয়ে নিয়েছি, আলু পটলের যে দমটা করেছিলাম সেটা, আর এই যে রসবড়া, দারুণ হয়েছে খেতে।
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে এইভাবে দিনটা কাটলো। একদম আর আরেকটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হব। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো tata, bye bye, good night.